তোর ডায়েরির পাতা জুড়ে কার নামে কবিতা, ডায়েরির বাজে ওই যে দেখি কার ছবিটা। দিনের শেষে তুইও দেখি খুব হাসিতে মাতিস, যে তোর ওই হাসির কারণ তার খবর কি রাখিস। তোর ডায়েরির পাতা জুড়ে কার নামে কবিতা, ডায়েরির বাজে ওই যে দেখি কার ছবিটা। দিনের শেষে তুইও দেখি খুব হাসিতে মাতিস, যে তোর ওই হাসির কারণ তার খবর কি রাখিস। যেই খাঁচাতে থাইকা শিখলি প্রেমের মানিটা, সেই খাঁচাটা ছাইরা যায় তো কষ্ট পাইলি না। যেই ছেলেটার হাসির মাঝে কষ্ট লুকাইতি, সেই ছেলেটা একলা কাঁদে ফিরাও দেখলি না। উইরা গেলি ভুইলা গেলি ফিরাইলি না, তোর মুখটা মায়ায় ভরা ভুলতে পারি না। ভুলতে পারি না রে বেইমান, ভুলতে পারি না, তোর মুখটা মায়া ভরা ভুলতে পারি না। কার শহরের মায়ায় পড়ে ভুললি আমারে, সে কি তোরে আমার চেয়েও বেশি হাসায় রে। কার মুখটা আমার চেয়েও বেশি মায়ায় বাঁধে, তুই কাঁদলে সে মুখটাও কি তোর সাথে কাঁদে। যে আকাশে আমার সাথে তারা তুই গুনতি, সেই আকাশে মেঘ জমায় তো একবার না ভাবলি। যে শহরে থাইকা শিখলি প্রেমের সাধনা, সেই শহরে ধুলো জমে পীড়াও দেখলি না। ভুইলা গেলি ভুইলা গেলি ফিরা আইলি না, তোর মুখটা মায়ায় ভরা ভুলতে পারি না। ভুলতে পারি না রে বেইমান, ভুলতে পারি না, তোর মুখটা মায়া জলে ভুলতে পারি না। আমি নয় স্পষ্টভাবে নষ্ট হয়েছি, তুই তো খুব ভালো মেয়ে দিলি কেন পাখি। কই হারলি কার অভিনয়ের ছলে, তিন সত্যির পরেও আমি মিথ্যা ছিলাম রে।
ডায়েরি ডায়েরির পাতায় জমছে ধুলো, জমতে থাকুক না, আমার দেয়া গোলাপটা তুই নষ্ট করিস না। অতি হলাম নতুন এলো তোর বারান্দায়, তোর মতো তো নয় তো আমি কষ্ট জমে তাই। উইরা গেলি বুইলা গেলি পিরাইলি না, তোর মুখটা মায়ায় ভরা ভুলতে পারি না, ভুলতে পারি না রে বেইমান ভুলতে পারি না, তোর মুখটা মায়ার জলে ভুলতে পারি না।